হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো ইউনিক একটি পাকোড়ার রেসিপি। কাঁচা কাঁঠাল দিয়ে কিভাবে পাকোড়া তৈরি করতে হয় সেটি দেখাবো। আর এই কাঁচা কাঁঠালের পাকোড়াটা খেতে ভীষণ মজা, আজকে আমি সেটাই দেখাবো। প্রথমে এখানে আমি ফ্রোজেন কাঁচা কাঁঠাল ভিজিয়ে নিচ্ছি। আর আমি সবসময় কাঁচা কাঁঠাল ফ্রোজেন করে রেখে দিই। আর কাঁচা কাঁঠালের তরকারিটা আমার কাছে অনেক খেতে ভালো লাগে। আমি মাঝে মাঝে গরুর মাংস দিয়ে কিংবা বুটের ডাল দিয়ে রান্না করে খাই। আজকে চিন্তা করলাম পাকোড়াটা তৈরি করি আর আপনাদের সাথে শেয়ার করি। কাঁঠালগুলো আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি আর এখানে বিচিগুলো আমি ফেলে দিয়েছি। আর যেহেতু কাঁঠালটা সিদ্ধ করা, এখানে আমি আর কাঁঠাল সিদ্ধ করলাম না। এখানে আমি এখন পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিব সব ধরনের মশলা। আর এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া আর হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো লবণ, হাফ চামচ জিরা বাটা, হাফ চামচ আদা বাটা আর হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। একটা ডিম ভেঙে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কম বেশি করে দিতে পারেন, আমি এখানে একটাই দিয়ে দিচ্ছি। কিছু কালি জিরা দিয়ে দিলাম। আর দেখা যায় পাকোড়াতে একটু কালো জিরা দিলে কিন্তু খেতে ভালো লাগে, আপনারা চেষ্টা করবেন কালো জিরাটা দেওয়ার জন্য। এরপরে এটা আমি একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা একটু ভালো করে মাখিয়ে একটু নরম করে নিতে হবে। এটা মাখিয়ে এরপরে এখানে আমি সুজি দিয়ে দিচ্ছি। এখানে আজকে আমি সুজিটাই ব্যবহার করব। আপনারা চাইলে ময়দা কিংবা চালের গুঁড়াটা ব্যবহার করতে পারেন কিংবা কর্নফ্লাওয়ার, যেটাই দেন না কেন ভালো হবে, কিন্তু আজকে আমি সুজিটাই দিলাম। আর সুজিটা দেওয়ার কারণ বেশিক্ষণ মুচমুচে থাকবে, এই জন্য সুজিটাই ব্যবহার করছি। এটা এখন আমি আরও 2 থেকে 3 মিনিট ভালো করে হাত দিয়ে একদম মাখিয়ে, আর এটা মাখানোর পরে কিছুক্ষণ রেখে দিব। আর রেখে দিলে দেখা যাবে সুজিগুলো একটু নরম হবে আর দেখা যাবে একটু মাখা মাখা হবে। এই পর্যায়ে এখন আমি একটু রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে তারপরে আমি পাকোড়াগুলো ভেজে নিব।
চুলায় আমি ফ্রাই প্যানে তেল দিয়েছি, তেলটাও গরম হয়েছে আর এটা অনেকটা নরম এবং সফট হয়েছে। এখন আমি পাকোড়াগুলো ভেজে নিব। আর পাকোড়ার যে অনেক রকম শেপ হয়, আপনারা চাইলে লম্বা কিংবা গোল করে নিতে পারেন। আমি একটু গোল করে বড় বড় সাইজ করে নিচ্ছি। আর এটা যে কাঁঠালের পাকোড়া, এটা কিন্তু খেলে কিন্তু কেউ বুঝবে না, কারণ এখানে বোঝা যায় না যে এটা কিসের পাকোড়া। আর যারা কাঁঠালের খেতে পছন্দ করেন তারা চাইলেই কিন্তু এভাবে মাঝে মাঝে কাঁঠালের পাকোড়া খেতে পারেন। আমার কাছে তো অনেক ভালো লেগেছে। এখানে এক পাশে হয়ে গেছে, এখন আমি আর এক পাশে উল্টিয়ে দিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম করে আমি পাকোড়াগুলো ভেজে নিব। কাঁচা কাঁঠাল দিয়ে কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভাজি করলেও অনেক ভালো লাগে। যদিও আমি চিংড়ি মাছটা খেতে পারি না, আমার চিংড়ি মাছে অনেক অ্যালার্জি হয়, কিন্তু আমার কাছে চিংড়ি মাছ দিয়েও ভাজি করলে ভালো লাগে। আসলে কাঁচা কাঁঠাল অনেকেই পছন্দ করে, আবার অনেকে আছে যে রান্না করতেও জানে না, কিভাবে রান্না করতে হয় সেটা অনেকেই হয়তো জানে না, আর অনেকেই খেতেও চায় না। কিন্তু এটা কিন্তু আসলে সবজি হিসাবে অনেক ভালো একটা সবজি। আর আমি প্রতি সিজনে একটা করে সিদ্ধ করে ডিপ ফ্রিজে রেখে দিই। পাকোড়াগুলো হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। এরপরে বাকি যেগুলো আছে সেমভাবে ভেজে নিব। আর এটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছিল। আর এটা সুজি দেওয়ার কারণে দেখা যায় যে অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে। আর এটা কিন্তু দেখে বোঝা যাচ্ছে না যে এটা কাঁঠাল দিয়ে করেছি। এই তো এখানে আমি পাকোড়াগুলো পরিবেশন করেছি, আর বিকেলবেলা খাবো। আর সস দিয়ে কিন্তু অনেক ভালো লাগে। যদি আজকে কাঁচা কাঁঠালের পাকোড়ার রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।